আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হান্নান মাসুদ আর ভালো হবে না, ওর ভালো হওয়ার পথ ও সব নিজে নিজেই বন্ধ করে দিয়েছে। কারণ একটা মানুষ ভালো হতে গেলে তার পথ তো খোলা থাকে, কিন্তু হান্নান মাসুদের পথ তো আর খোলা নেই রে ভাই। অনেকে বলছে মাসুদ ভালো হয়ে যাও, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে মাসুদ যে ভালো হবে, সে ভালো হওয়ার পথ থাকা লাগবে না। মাসুদকে সাংবাদিক প্রশ্ন করছে যে আওয়ামী লীগের নিয়ে অন্তর্ভুক্তি নির্বাচন হবে কিনা, কয় চোদ্দো আঠারো চব্বিশে যে নির্বাচন হয়েছে সেটার আগে মীমাংসা হবে, তারপরে তাদের সাথে নির্বাচনে আসবে বা নৌকা প্রতীক নিয়ে তারা নির্বাচন করবে। তারা যে প্রহসনমূলক নির্বাচন করেছে, নিপীড়নমূলক নির্যাতন নির্বাচন করেছে, সেগুলোর আগে ফয়সালা দরকার। তারপরে গণহত্যায় জড়িত যাদের নামে মামলা হয়েছে তাদেরকে কেন জামিন দেওয়া হচ্ছে? তার ভাই, গণহত্যা অধিকাংশই হয়েছে ঢাকাতে। কোন জায়গায় হয়েছে? ঢাকাতে। আর এই গণহত্যায় মামলা দিয়েছে অহরহ লোকের, যে একজনের হত্যা দেখা যায় মামলা হয়েছে একশো চব্বিশ জন, একশো চল্লিশ জনের। সেদিনে একটা নিউজ দেখলাম, হত্যা হয়েছে ঢাকার আশুলিয়ায় মনে হয়, আর মামলা হয়েছে মাগুরার এমপির নামে। মানে ঘটনা তাহলে কী দাঁড়াইলো? এমপি, তার ভাইপো, তার মানে ভাই, তার চাচা, তার মানে ভাতিজা, মানে এদের নামে মামলা হয়েছে। তা এদেরকে জামিন দেবে না তা কী করবে? একজন মানুষ, সে পুলিশের, আপনারা জানেন অধিকাংশ ক্ষেত্রে বলা হয়েছে পুলিশের সাথে সংঘর্ষে বা পুলিশই তাদেরকে হত্যা করেছে, এই ধরনের রিপোর্টই এসেছে। হয়তোবা আওয়ামী লীগের লোকেরা নির্দেশনা দিয়েছে, একথা জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন থেকে এই ধরনের আঁচ দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে একজনকে হত্যা করতে কতজন নির্দেশনা দিল, আর ওই স্পেসিফিকভাবে ওই এলাকার এমপি ওই জানে যে ওই আশুলিয়ায় ওই ছেলেটা আছে, তো ওরে ফে ওর ওর উইকেট ফেলে দাও। মানে মানে অ্যাবজর্বিং, মানে হাস্যকর। এগুলো এই ধরনের কথাবার্তা শুনলে এমনি মানে মেজাজ খারাপ হয়ে যায়। যে যেটা ভাই যৌক্তিক, হাসিনার আমলে এই ধরনের কর্মকাণ্ড করা হতো। এখন যেসব কর্মকাণ্ড চলছে যে একজন নিরপরাধ কেন শাস্তি পাবে, একজন সে হত্যার সাথে জড়িত না, তাকে জামিন দেবে না, তাকে তাকে জেলে নিয়ে পচাবে। এই নৈতিকতা বোধ, এই নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত মানে সেখানে সেখানে ইনক্লুসিভ নির্বাচন হবে, সেখানে সকলে অংশগ্রহণ করবে। যারা অপরাধী তাদের যদি অপরাধ প্রমাণ হয় বা যাদের নামে অপরাধের মামলা করা হয়েছে তাদের যদি অথেন্টিক মানে খাঁটি নিউজ থাকে, ইনফরমেশন থাকে, তাহলে they will be punished. আর যাদের নামে কোনো বা মানে অথেন্টিক নিউজ নেই, তারা সংশ্লিষ্টতা নেই, শুধু আওয়ামী লীগ করলেই তাদেরকে জেলে হাজতে পাঠাতে হবে, এটা হলো কোন ধরনের কথা? তাহলে তো দেখা যায় কোনো কারণে কোনো যুগে বা কোনো কালে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে দেখা যায় কয় জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল সবাইরে ফাঁসি দিয়ে দেয়, বিষয়টা এরকম হবে না? এগুলো তো চুলকানি, অতিরিক্ত চুলকানি খাওজানি ছাড়া আর কিছুই নাই। হান্নান মাসুদ, তুমি ভালো হবে না, কারণ তোমার ভালো হওয়ার পথ নেই রে ভাই। তোমাকে গাড়ি দেয় কোটি টাকার উপরে গাড়ি দেয় জামাতালারা, তারা চায় নাকি যে হাতিয়া থেকে সে নির্বাচন করে নতুন নেতৃত্ব আসুক। তা জামাতালারা, তার মানে এটা বোঝা যায় যে জামাতালার জামাতদের পৃষ্ঠপোষকতায় তাদের সাহায্য সহযোগিতায় তোমরা চলো। তোমার নামে আরও কত মানে এলিগেশন আছে, তুমি আওয়ামী লীগের নেতাদের নিজেই সুপারিশ করে থানা থেকে বের করে নিয়ে যাও। তোমার এই রাজকীয় জীবনযাপন কোথা থেকে হয়েছে? বিদেশালারা তোমার টাকা দেয়? বিদেশালারা তার মা বোনেরে টাকা দিচ্ছে না, তোমার টাকা দেয় হান্নান মাসুদ। তুমি লোকের ভূগোল বোঝাও, তুমি বলছো যে এদের ঝটিকা মিছিল, এটা ঝটিকা মিছিল দেখলে এদেরকে ধরে ধরে গণধোলাই দিতে পারে। তুমি তোমার দলে বিশ জন লোক নেই, ঝটিকা মিছিলের এগেনস্টে প্রতীকী লাঠি মিছিল করো দশজন রে নিয়ে। তুমি বেটা হান্নান মাসুদ ঢাকা শহরে ঝটিকা মিছিল বন্ধ করবা বলে লোক ডাকো তো, তোমার পেছনে দশজন লোক আসে কিনা? মানুষ বুঝে গেছে তুমি কত ভালো মানুষ, কারণ তোমার খাওয়া হইতো না, তোমার মানে পাঁচই আগস্টের আগে চেহারার দিকে তাকানো যাইতো না, মনে হইতো যে কতকাল খাইনি না খেয়েছিল। সে হান্নান মাসুদ এখন মানে করো চকচক করতেছে সোনার মতন, এমনি এমনি হয়েছে। আর নির্বাচনে তারা অন্যায় করেছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি, তা তুমি আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করতে দিবা না। তা কিছুদিন পরে ওরা তো আবার বলবে আমরা তোদের নির্বাচনে অংশগ্রহণ করতে। এসব কোথা থেকে শিখছো? এসব ভণ্ডামি বাটপারি, এইগুলোর কোনো যৌক্তিকতা নেই। তুমি ভালো হবা না, তোমার ভালো হওয়ার পথ নেই তোরে ভাই। এ সরকার ক্ষমতাচ্যুত হলে বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, দুদক যদি সত্যি সত্যি সংস্কার হয়ে, দুদক যদি দুর্নীতি দমন কমিশন সত্যি সত্যি সংস্কার হয়ে যদি ফিল্ডে নামে, তো এই আট মাসে তুমি যে অন্যায়, তোমরা যে অন্যায় অত্যাচার করেছো সেটার বিচার হলে হান্নান মাসুদ তোমার ভালো হওয়ার আর বাইরে থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।